Assalamu alaikum. Hope you all are well. This video is on class number 8, Am, is, are. Am এর কথা বলা হয় I am, আমি। Is এর কথা বলা হয় he is, she is, উনি। Are এর কথা বলা হয় you are, তুমি। They are, ওরা। We are, আমরা। এ পর্যন্ত যতটুকু শিখেছেন আশা করি বুঝতে পেরেছেন, প্র্যাকটিস করছেন। আর এখন জানতে হচ্ছে যে সেন্টেন্স স্ট্রাকচারটা প্রত্যেকটা সেন্টেন্সের ভিন্ন ভিন্ন রকমের থাকে। আর এখন তো আর দেখানো হবে না সেন্টেন্স স্ট্রাকচার কোনটা হবে। আমি যতগুলো বলবো আপনার ওই দিয়ে কম্প্রিহেন্ড করবেন যে কোনটা সাবজেক্ট, কোনটা অবজেক্ট, কোনটা ভার্ব, এরকম কিছু আপনাদের কম্প্রিহেন্ড করতে হবে। এখন আমি দেখে দিই হচ্ছে am. I am a Power Ranger. I am working for the store. I am riding a bike. Am I gonna buy a car? Am I reading a book? I'm not going in the daytime. I'm not driving a car. আশা করি এতটুকু বুঝতে পেরেছেন। এখন দেখে দিব is. He is singing a song. He is reading a book. He is cooking a food. Is he driving a car? Is he going to buy a book? He is not eating street food. He is not going to UAE. He is not applying for the job. আশা করি এতটুকু বুঝতে পেরেছেন। এবার দেখে দিই হচ্ছে are. They are making music. We are singing a song. Are they having the party? Are we going to read the book? We are not driving a car.
আশা করি এতটুকু বুঝতে পেরেছেন। এখন এ পর্যন্ত যারা শিখলেন এ দেখে প্র্যাকটিস করবেন বেশি বেশি, ইউটিউব কমেন্টে বেশি বেশি প্র্যাকটিস করবেন, ফেসবুক গ্রুপে বেশি বেশি প্র্যাকটিস করবেন। ইউটিউব কমেন্ট হোক না ফেসবুক গ্রুপে যেভাবে হোক, আপনি ইংলিশে যদি না পারেন বাংলায় লিখেন, আমি হেল্প করব। কোনো সমস্যা যদি হয় আমার সাথে যোগাযোগ করুন, আমি অলওয়েজ আপনাদের পাশাপাশি তো থাকবই। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। সবাইকে বলছি thank you. সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। See you in next class.